ঘন কুয়াশাকে অবলম্বন করে মোষ পাচারের চেষ্টা বানচাল করল তুফানগঞ্জ থানা পুলিশ। বুধবার ভোরে ঘন কুয়াশাকে অবলম্বন করে মোষ পাচারের উদ্দেশ্যে জড়ো করে রাখা কাশেরডাঙ্গা এলাকায় এক বাড়িতে হানা দেয় তুফানগঞ্জ থানার পুলিশ। হানা দিয়ে উদ্ধার হয় তেইশটি মোষ। ঘটনায় বাড়ির মালিক মিঠুন দাস পলাতক। তুফানগঞ্জ থানা সূত্রের খবর, পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে যে আলিপুরের দিক থেকে একটি লরিতে করে মোষ তুফানগঞ্জের দিকে আসতেছিল। সেই মতে পুলিশ অত পেতেছিল। পরবর্তীতে পুলিশের কাছে খবর আসে যে একটি বাড়িতে মোষগুলোকে জড়ো করে রাখা হয়েছে। পুলিশ হানা দেওয়ার আগে গাড়িটি চম্পট দেয়। এরপর জড়ো করে রাখা ওই বাড়িতে হানা দিয়ে তেইশটি মোষ উদ্ধার করে পুলিশ। ঘটনায় বাড়ির মালিক মিঠুন দাস পুলিশের উপস্থিতিতে বুঝতে পেরে পালিয়ে যায়। পুলিশ সূত্রে আরও জানা যায় যে মোষগুলো আলিপুর থেকে ধলপল হয়ে তুফানগঞ্জ দিয়ে দ্বীপর পার বালাভূত হয়ে অসম হয়ে বাংলাদেশে পাচার করত বলে অনুমান। কিন্তু তার আগেই পাচারকারীদের সমস্ত ছক ভেস্তে দেয় পুলিশ। উল্লেখ্য, ঘন কুয়াশাকে অবলম্বন করে অসম বাংলা সীমান্তবর্তী ভাঙা পাকড়ি এলাকায় পুলিশের নাকা চেকিং জোরদার করায় পাচারকারীরা ভিন্ন পথ বেছে নিয়েছে। কিন্তু তুফানগঞ্জ থানা পুলিশ সক্রিয় থাকায় ফের পাচারের ছক বানচাল করে দিল। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।